আসসালামু আলাইকুম, কি অবস্থা?
কাঁচা কলা,
শরীর ভালো আছে? কি অবস্থা? মিষ্টি খাচ্ছেন?
কলা, হ্যাঁ
ও কলা, কলা, হ্যাঁ। শরীর ভালো আছে তো?
কলা হলে আর কিচ্ছু লাগে না।
হ্যাঁ, তো কি অবস্থা চাচি?
কলা ওরকমই আছে, আল্লাহ রাখতেছে।
এই যে আসলাম, আমি বললাম যে ভাবলাম যে ঈদ, ঈদে একটু বাজার টাজার তো করা দরকার।
হ্যাঁ হ্যাঁ।
এই যে পেঁয়াজ নিয়ে আসলাম, এই ডিম, ডিমটা রাখেন ফেটে যাবে। ডিম, লাচ্ছা সিমাই, লুডুস, আদা, লবণ, এই মশলা, এই পাউডার, কাপড় কাচা, চিনি, ডাল, গোশ খাতে আলু লাগবে না তো? আলু, আলু নিয়ে এসেছি, আলুর ভিতরে পড়ে গেছে আবার। বল সাবান, এই যে তেল এক লিটার,
আমার বাপ সবই আনে আমার জন্য।
এই যে রসুন নিয়ে আসলাম, আলাদা করে মশলা, এই ভীম আছে আবার গাটালা সাবান, এই যে ভিতরে এই যে এগুলো করে রাখেন।
হুম,
তা এখন কি অবস্থা সব মিলে? আপনার চোখের কি অবস্থা?
ওই ভালো, একটু ভালো আছে আগের,
এখন আছে
চোখ আগের চেয়ে ভালো আছে?
হ্যাঁ আগের মতো, আগের থেকে একটু ভালো আছে।
আল্লাহ তাআলা আমাদের তো অনেক ভালো রেখেছেন, তার তুলনায় এই যে চাচার যে অবস্থা, সে প্রায় বিশ বছর ধরে এইভাবে স্ট্রোক করে পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ। ও ও হ্যাঁ রে বাবা, ও না টানতে টানতে আমি অসুস্থ।
আপনিও তো কিছু করতে পারেন না, এই প্রতিবারই তো অতটুকু পারা যায়, কারণ মানুষকে শুধু তো অনেক মানুষ অনেকভাবে হেল্প করে, কিন্তু মানুষকে হেল্প করতে হবে যতটুকু পারা যায় ততটুকু ভাবে যেন তার উপকার হয়।
না আমি কিছু, হ্যাঁ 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 না না, এই জায়গায় মা বাবা কেউ কেউ না, যার যার মতো শেষে হয় না যে এই দুটো টাকা মুরব্বীরা আছে
সেটাই।
হ্যাঁ, ও তো স্টপ করে আসো।
অসুস্থ সে আমি জানি, চাচা তো বললাম চাচা অনেকদিন ধরে অসুস্থ হয়ে পড়ে আছে।
বলিস
আসলে মানুষকে দিলে কোনো সময় কমে না, হ্যাঁ, আল্লাহ তাআলা কখন কিভাবে মানুষকে বাড়িয়ে দিবে সেটা তার বিষয়।
না, আল্লাহ পাক রব্বুল আলামিন দেয়। হুম
আর আল্লাহ তো আমাদের অনেক ভালো রেখেছেন। দেখেন আপনারা যেভাবে আছেন তার তুলনায় তো অনেক মানুষ পৃথিবীতে ভালো আছে না?
হুম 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 হুম
তাই এই অল্প অল্প করে যদি এক একটা মানুষ একজন মানুষের একটু পাশে দাঁড়ায়, তাহলে মানুষের একটু কষ্ট কমে।
একটু হেল্প করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কেউ তো চায় না যে এরকম আমি পাঁচতলা বিল্ডিং করবো, এরকম তো না।
তাই তো। না ও এরকম চাই না, আমরা নুন ভাত খাই আল্লাহ আল্লাহর কাছে শুকুর মানতে চাই যে এইভাবে আল্লাহ দিল।
দুমুঠো খেয়ে একটু সুস্থভাবে বেঁচে থাকা, ঠিক আছে? তো এইটা হলো পাওয়া, এটা হলো চাওয়া আমাদের, যে আমরা যেন একটু ভালো থাকতে পারি, যেন আপনি ঈদটা একটু ভালোভাবে কাটান।
হ্যাঁ হ্যাঁ
কারণ দেখা গেল যে কুরবানির ঈদ আপনি একটু মাংস পাবেন, কিন্তু দেখা গেলো এই জিনিসগুলো আপনাদের একটু কষ্ট হবে, যে একটু তেল বেশি হলে একটু খাইতে পারতাম, একটু চিনি লবণ টবণ, চিনিও নিয়ে এসেছি, আপনার লুডুসও নিয়ে এসেছি, আবার সিমাও দিয়েছি, মোটামুটি যেন ঈদটা একটু ভালো করে, হয়তো অনেক ভালোভাবে কাটবে না, কিন্তু তারপরে একটু তো ভালো কাটবে, একটু তো মনে হবে যে না এইটুকু করা যায়।
হ্যাঁ থাকলে হ্যাঁ হ্যাঁ তাই তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার চাচা তো মিষ্টি খায় আবার, নাকি চাচা?
ওরে বাবা,
মিষ্টি তো খাওয়া লাগবে নাকি ঈদে? ঈদে মিষ্টি খাওয়া লাগবে তো? হ্যাঁ, মিষ্টিও খাবে আমার চাচা। তাই ঈদে ওই মিষ্টি কিনে একটু মিষ্টি কিনে নেন।
মিষ্টি খাওয়ার উস্তাদ। আমার কলা, এই যে কলা এনে তুই ওই ভাই এই চুটি খাও।
হ্যাঁ, মিষ্টি একটু চাচারে যা ঈদের একটু কিনা লাগে কিনে নিয়ে নিন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
এই হচ্ছে অবস্থা। ভাবলাম যে কি অবস্থা চাচার একটু দেখে আসি, আর সামনে ঈদ, তো এই অবস্থা।
হ্যাঁ
তার ভালোভাবে থাকেন, আল্লাহ যতটুকু পারা যায় ততটুকু সেই অবস্থায় নিয়ে চলাচল করার চেষ্টা করেন।
হ্যাঁ
আল্লাহ কি অবস্থায় কারে রাখবে কেউ তো জানে না। পৃথিবী তো ছোট্ট, এই ছোট্ট পৃথিবীতে আমরা কত কিছু করছি, ঠিক আছে?
হুম
তো এইভাবে যদি কিছু কিছু মানুষ যদি কিছু মানুষের পাশে দাঁড়াতো, আমি না, আমি তো কিছুই করি না, তার তুলনায় অনেক মানুষ আছে পৃথিবীতে অনেক কিছু করে।
যদি হ্যাঁ পাশে দাঁড়ায় তাহলে আর কিচ্ছু না। না
তো এই মানুষগুলো যদি একটু একটু করে মানুষের পাশে দাঁড়াতো, তাহলে একটু এই মানুষগুলো একটু হয়তো তো আপনারা একটু ভালোভাবে কিছুদিন একটু ভালো খেয়ে একটু ভালো করে চলতে পারতেন, ঠিক আছে?
এ দেশ সারাদিনে কি রাঁধছিস আব্বু?
তো ভালো থাকবেন তাহলে।
একটু একটু খিচুড়ি রাঁধে খাওয়াইছি।
ও খিচুড়ি রান্না করেছেন?
হ্যাঁ,
ওরে বাবা, যাক তাহলে তো ভালো সুন্দর করে খিচুড়ি রান্না করেছেন।
একটু খিচুড়ি রান্না করে খাইছে
রাত্রে কি খাবেন?
রাত্রে খিচুড়ি
খিচুড়ি খাবেন। যাও।
খাইছেন?